কোনো মানুষ প্রথম থেকে সাকসেসফুল হয় না, তাকে সাকসেস পেতে গেলে যেমন হার্ডওয়ার্ক করতে হবে, তেমন ঠিক একইভাবে আরও একটা জিনিসের দিকে কড়া নজর রাখতে হবে, আর তা হলো হ্যাবিটস, অর্থাৎ অভ্যাস। হ্যাবিটস এমন একটা জিনিস যেটাকে ব্যবহার করে তুমি তোমার সমস্ত প্রোডাক্টিভ কাজকর্মকে অটো পাইলট মোডে রাখতে পারো, মানে কোনো এফোর্ট ছাড়া সেই সব জিনিসগুলোকে তুমি খুব সহজে করতে পারবে। যখন তোমার কোনো কাজকে করার অভ্যাস তৈরি হয়ে যায়, তখন তোমার ওই কাজটি করার জন্য বেশি ভাবতে বা এফোর্ট দেওয়ার প্রয়োজন পড়ে না। যেমন ধরো সকালে উঠে ব্রাশ করা, এটা কিন্তু একটা অভ্যাস। আমাদের কিন্তু এটা করার জন্য মনে করার দরকার পড়ে না, কারণ এটা আমাদের অভ্যাস হয়েই রয়েছে আর এই কাজটা অটোমেটিক হতেই থাকে। কোনো অভ্যাসকে নিজের মধ্যে গড়ে তুলতে 21 দিনের সময় লেগে থাকে। ডক্টর ম্যাক্সওয়েল মাল্টস, যে সাইকো সাইবারনেটিক বইয়ের লেখক, তার অ্যাকর্ডিং আমাদের ব্রেনে প্যাথ ফেজ তৈরি হতে মিনিমাম 21 দিনের সময় লেগে থাকে। এই জন্য কোনো কাজকে যদি তুমি অভ্যাসে বদলাতে চাইছো, তবে মিনিমাম 21 দিন তোমাকে ওই কাজটিকে করতেই হবে। আজকের এই ভিডিওটিতে আমি তোমাকে এটা জানাবো যে কিভাবে 21 দিনের রুল ব্যবহার করে নিজেকে একজন ভালো ব্যক্তিত্ব দিতে পারবে আর নিজের ব্রেনকে আন্ডার কন্ট্রোল রাখতে পারবে, যার ফলে তোমার ফোকাস, কনসেন্ট্রেশন দুটোই বাড়বে আর তোমার যে কোনো বাজে অভ্যাসগুলো সেটাকেও তুমি বাইরে বার করতে পারবে। তো চলো দেখে নিই 21 days rule. তবে এই রুলের কিছু নিয়ম আছে, আমি সেগুলো তোমাকে বলছি, মন দিয়ে শুনবে। এই 21 দিন তুমি যে নতুন অভ্যাসটাকে নিজের জীবনে আনতে চাইছো সেটাকে একদিনও বাদ দেওয়া যাবে না। ধরো তোমার হস্তমৈথুন বা সিগারেট বা যে কোনো নেশা রয়েছে, সেটা ছাড়তে চাও, আর ধরো যোগা, জিম বা সকালে দৌড়ানো এগুলোকে নিজের অভ্যাস তৈরি করতে চাইছো, বা প্রত্যেক দিন 1 ঘন্টা বই পড়া অভ্যাস করতে চাইছো, তবে এই যে নেশাগুলো এগুলোকে টানা 21 দিন একদিনও করা যাবে না। আর দ্বিতীয়, যেগুলো অভ্যাস করতে চাইছো সেগুলো এই 21 দিন টানা করতেই হবে, একটা দিনও বাদ দেওয়া যাবে না। কি বললাম বোঝা গেল? যদি ধরো তুমি একদিন ভুলে গেলে জিম বা যোগা করতে, যেটাকে তুমি অভ্যাস করতে চাও, তবে কিন্তু আবার ডে 1 থেকে স্টার্ট করতে হবে, মানে একটা দিন মিস করলে আবার 0 থেকে শুরু করতে হবে। এটার কারণ হলো তুমি যে একদিন গ্যাপ দিলে তাতে করে ওই হ্যাবিটের চেনটা ব্রেক হলো, আর পরে লং টার্মে ওই অ্যাক্টিভিটি রিলেটেড কোনো এক্সপিরিয়েন্সকে এফেক্ট করতে পারে। তোমাকে নিজেকে এটা বলতে হবে তোমাকে এই অ্যাক্টিভিটি টানা 21 দিন অবধি করতেই হবে, আর তারপর তোমার নিজের ওপর ডিপেন্ড করবে তুমি এই অ্যাক্টিভিটিটাকে কন্টিনিউ রাখতে চাও কি চাও না। এখন যখন তুমি এই ভিডিওটাকে দেখছো তখন তুমি ওই অ্যাক্টিভিটিটাকে নিজের মাইন্ডে রেখো যেটাকে তুমি অভ্যাসে বদলাতে চাইছো। তোমার গোল যেটাই হোক না কেন, এক্সামে টপ করা বা কোনো ইউনিভার্সিটি এন্ট্রান্স ক্র্যাক করা, ফিট হওয়া, নিজের বিজনেসকে সাকসেসফুল বানানো বা অন্য কোনো নতুন স্কিল শেখা, যে কোনো গোলকে যদি তুমি অ্যাচিভ করতে চাও তবে তার জন্য অভ্যাসকে গড়ে তোলা অনেক অনেক বেশি জরুরি। কারণ এই সব ছোট ছোট হ্যাবিটস আর অ্যাকশানই তোমার জীবনকে লং টার্মে এফেক্ট করবে। এই জন্য 21 Days Rule ব্যবহার করা আরও অনেক বেশি জরুরি। এখন আমি তোমাদেরকে কিছু স্ট্র্যাটেজি দিচ্ছি যাতে 21 Days Rule ট্রায়ালটাতে পুরোপুরিভাবে সাকসেস পেতে পারো। প্রথমে তোমাকে করতে হবে রিসার্চ। নিজের হ্যাবিটের বিষয়ে রিসার্চ করার জন্য সময় দাও আর দেখো তোমার ওই অভ্যাসটিকে গড়ে তোলার জন্য কোন কোন বিষয়গুলো সমস্যা তৈরি করতে পারে। এটা যদি সহজ করে বলি তবে ধরে নাও 21 Days Rule ব্যবহার করে তুমি খুব তাড়াতাড়ি ওঠার ফর্ম ডেভেলপ করতে চাইছো। এখন সকালে ওঠার কোন কোন বিষয়গুলো তোমার সকালে ওঠাতে সমস্যা তৈরি করতে পারে সেটার দিকে মাথা দিতে হবে। সবথেকে বড় সমস্যা অনেক রাত অবধি জেগে থাকা। এই জন্য তোমাকে 21 দিনের ট্রায়ালে এটা চেষ্টা করতে হবে যে তোমার সব কাজগুলো তাড়াতাড়ি করে একটা ফিক্সড টাইমে ঘুমিয়ে পড়া আর অ্যালার্ম লাগিয়ে সকালে তাড়াতাড়ি ওঠা। আর অন্য সমস্যা হলো মোবাইল। রাতে শোবার সময় যদি মোবাইল হাতে একবার নাও তবে রাত যে কখন ভোর হয়ে যায় বোঝা যায় না। তাই রাতে শোবার সময় ফোনকে হাতে নিয়ে বেডে একদম যেও না। 21 দিন এটা চেষ্টা করো। ঠিক এরকমভাবেই তোমার হ্যাবিটের মাঝে আসা সমস্যাটিকে খোঁজো যে কি কি তোমার সমস্যার কারণ হতে পারে, আর ওই সব সমস্যাকে হাইলাইট করে একটা নোটে লিখে রাখো। যারা সিরিয়াস তারা অবশ্যই করবে, এটা অনেক হেল্প করবে বাকি দিনগুলোতে। এরপর সেকেন্ড স্টেপ, এই ট্রায়ালের আগে আরেকটি ট্রায়াল, মানে তুমি যে অভ্যাসটা গড়তে চাইছো সেটার অ্যাক্টিভিটিকে 2 থেকে 1 দিন ট্রাই করো, প্রিপেয়ার করো যে তুমি ওটাকে 21 দিন অবধি কিভাবে করবে। ওই অ্যাক্টিভিটিকে নিজের জীবনে অ্যাড করো এবং দেখো ওটাকে কিভাবে অভ্যাস বানাবে। আসলে ট্রায়ালের প্রথমেই এই ট্রায়ালটি তোমার মাইন্ডকে কিছুটা হলেও প্রিপেয়ার করে দেবে, যার ফলে তোমার পরের 21 দিন খুব বেশি সমস্যা হবে না। ইভেনচুয়ালি ওই অ্যাক্টিভিটি তোমার জীবনে সেটও হয়ে যায়। এরপর তুমি তোমার 21 দিনকে পার্টে পার্টে ডিভাইড করে প্রোগ্রেস হিসেবে লিখে রাখতে পারো। 21 দিনের একটা চার্ট বানাও আর এমন জায়গায় লাগিয়ে দাও বা টানিয়ে দাও যেখানে তোমার নজর যেন বেশি পড়ে। এতে কি হবে? এতে তোমার ভিশন ক্লিয়ার হবে, তোমার মনে থাকবে 21 দিন কমপ্লিট করতে হবে। প্রত্যেক দিন রাতে অ্যাক্টিভিটি কমপ্লিট করবার পর যখন তুমি ডেটকে ক্রস করবে তখন তোমার স্যাটিসফ্যাকশন আসবে আর পরের দিন ওই কাজটিকে করবার জন্য আরও বেশি মোটিভেটেড ফিল করবে। এরপর যখন তুমি ওটাকে ক্রস করতে থাকবে তখন তুমি এটাও জানতে পারবে যে তোমার আর কতদিন বাকি থাকলো, আর এটা সেই মোতাবেক কন্টিনিউ করতে পারবে। এই স্ট্র্যাটেজির পরবর্তী স্টেপ, তোমাকে মনে রাখতে হবে যখন তুমি 21 দিনের এই নিয়ম মানবে তখন একটা সময় একটা গোলকে ফলো করতে হবে। যখন তোমার মনে হবে তুমি একটা অ্যাক্টিভিটিতে কমফোর্টেবল হয়ে গেছো, তখন তুমি অন্য অ্যাক্টিভিটিটাকে অ্যাড করতে পারো। এইভাবে থার্ড অ্যাক্টিভিটি, ফোর্থ অ্যাক্টিভিটি এইভাবে এক্সপ্যান্ড করবে। কিন্তু সবার প্রথমে তোমায় প্রথম অ্যাক্টিভিটিতে কমফোর্টেবল হতে হবে। যখন তোমার মনে হবে তুমি এফোর্ট ছাড়াই ওই অ্যাক্টিভিটিটাকে মনে রাখতেও পারছো, আর তারপরই অন্য অ্যাক্টিভিটিকে অ্যাড করবে, তার আগে কিন্তু একদম নয়। যদি তুমি 4-5টা অ্যাক্টিভিটিকে একসাথে অ্যাড করে নেবে, তো তুমি কিন্তু একটা অ্যাক্টিভিটিকে পূরণ করতে পারবে না, আর তখন কিন্তু এই 21 ডেজ রুলসে সাকসেস পাওয়ার চান্সও অনেক কম হয়ে যাবে। এই জন্য always remember, slow progress is better than no progress. 21 days রুলকে follow করতে তোমাকে সাহায্য করবে যে স্টেপটি, সেটা হলো অ্যাফিরমেশন। নিজের অ্যাক্টিভিটি যেটাকে তুমি হ্যাবিটস বানাতে চাইছো সেটার রিলেটেড কোনো পজিটিভ অ্যাফিরমেশন বানাও আর সেটাকে লেখা শুরু করো। আর তুমি এই অ্যাফিরমেশন লিখে যেখানে ইচ্ছে সেখানে স্টিক করতে পারো। অ্যাফিরমেশনটি এমন হতে হবে যেন সেটা দেখে মনে হয় তুমি অ্যাক্টিভিটিটা করছো আর সেটা তোমার অভ্যাস অলরেডি হয়ে গেছে। যেমন ধরো তুমি তাড়াতাড়ি উঠতে চাও, তবে তুমি অ্যাফিরমেশনটিকে এভাবে বানাতে পারো, আমি প্রত্যেক দিন সকাল 5:30টার সময় উঠব। ওটাকে লেখো আর সেটাকে আবার পরের দিন লেখো। তোমার এই যে পজিটিভ অ্যাফিরমেশন, এটা তোমাকে অনেক মোটিভেট করবে আর এই রুলে সাকসেস পাওয়ার চান্সও অনেক বেড়ে যাবে। এর ফলে তুমি তোমার 21 দিনকে পুরোপুরি ইউটিলাইজ করতে। তো বন্ধু, তুমি কোন অভ্যাসটিকে নিজের জীবনে গড়ে তুলতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা পর্ন বা মাস্টারবেশন থেকে মুক্তি পেতে চাইছো তারা এই 21 ডেজ রুলকে ফলো করো, ঠিক যেভাবে বললাম সেইভাবে। হাল ছেড়ো না, হিম্মত ধরো আর শুরু হয়ে যাও। শুধুমাত্র 21 ডেজ। পর্ন ভিডিওর আসক্তি দূর করার জন্য মোটিভেশন ভিডিও দেখতে চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট করো। যত বেশি কমেন্ট দেখবো তত তাড়াতাড়ি মোটিভেশন ভিডিও আনবো। All the best for all challengers. If you like this video, press like button and please share video to your friend. Thanks for watching. Get fit, stay healthy.